আমি এখন আছি নোয়াখালী প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আগে। সো আমি এখন আমার বাসায় যাব। আমার বাসা যেতে যাওয়ার আগে যে রোডটা পড়ে এটা হচ্ছে সেই রোডটা, নোয়াখালী প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আগে। রোডটা আসলে অনেক সুন্দর, তাই ভিডিওটা স্টার্ট করলাম। চারিদিকে অনেক সবুজ গাছপালা এবং ছায়া, অত বেশি রোদ না, ঠান্ডা ঠান্ডা, বাইরে অনেক গরম কিন্তু এই রোড দিয়ে যখন আপনি যাবেন তখন আপনার কাছে বেশ ভালো লাগবে এবং অনেক ঠান্ডা লাগবে। ওফ, কি মুক্ত বাতাস, আসলে অনেক ভালো লাগছে। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর ছায়া, ঠান্ডা একদম পরিবেশটা। এই ধরনের আসলে জায়গায় আসলে মনটা এমনি জুড়ে যায়। আর যার কারণে বাইক আমার এত বেশি ভালো লাগে, বাইক আমার এত বেশি পছন্দ। কারণ আসলে চার চাকায় এই জিনিসটা পসিবল না, গাড়ির মধ্যে বসে থেকে আসলে এই ফিলটা নেওয়া যায় না, কিন্তু আপনি দুই চাকা দিয়ে এই ফিলটা নিতে পারবেন ইজিলি। সামনে বাংলা বাজার, বাংলা বাজার পার হলে নোয়াখালী প্রযুক্তি বিশ্ববিদ্যালয়টা। এখান দিয়ে বাজার হওয়ার কারণে একটু গাছপালা কম। সামনে একটা স্পিড ব্রেকার, একটু স্লো চাই। স্পিড ব্রেকারগুলো একটু মার্কিং করে দেওয়া উচিত, তারা মার্কিং করে না। এই বাজারটাও মোটামুটি নোয়াখালীর মধ্যে একটা বিখ্যাত নাম করা বাজার, বাংলা বাজার। বিশেষ করে ঈদুল আজহাতে, মানে কোরবানির সময় এই বাজার থেকে হচ্ছে গিয়ে বেশিরভাগ মানুষ গরু নিয়ে যায়, মানে এখানে মানুষজন বেশি গরু উঠায়। তো বাজারটা পার হওয়ার পর পরে আবার সুন্দর পরিবেশ শুরু হয়। ইউনিভার্সিটি পর্যন্তই আসলে দেখতে অনেক সুন্দর, যেমন ঠান্ডা পরিবেশ তেমন ঠান্ডা আবহাওয়া, বেশ ভালোই লাগে দেখতে। মানুষ ফসলের ক্ষেত করছে, ফসলের ক্ষেতের উপর আবার সবজি বাগান করছে। এখানে যে পানি নিচ্ছে, পানি উঠাচ্ছে, পানি সেচ দিচ্ছে। এটা কি লাউ নাকি নাকি কলা? দেখি কলা কিনি। কলা তো ছোট, কলা কিনবো ভাবছিলাম, কিন্তু কলার সাইজ দেখে দেখলাম এটা অসম্ভব ছোট। এটা আসলে 5 টাকা 7 টাকা কোনো কথা না, কথাটা হচ্ছে কলার সাইজটা ছোট হয়, এটা খেয়ে মজা লাগবে না। যাই হোক, ওয়াও, এখন তো রোদ চলে গেছে, আরো ভালো লাগতেছে।
ছায়া পড়ে গেছে পুরা, অসম্ভব ভালো লাগতেছে দেখতে, এত ঠান্ডা হয়ে গেছে পরিবেশটা পুরা। চলেন তাহলে সোনাপুর পর্যন্ত একসাথে যাই ভিডিও করতে করতে। এত বড় ভিডিও আসলে কেউ দেখতে চায় না, কিন্তু আসলে ভিডিওটা আমার কাছে ভালোই লাগতেছে ভিডিওটা করতে, কারণ আমি নিজে বুঝতেছি পরিবেশটা কতটা সুন্দর আর দেখতে কতটা ভালো লাগতেছে। এই যে টেসলা ভাই, এখানে পথের মাঝখানে এভাবে মইটা দিয়ে রাখাটা একটা রিস্কি জিনিস, যারা এটা করতেছে এটা খুবই খারাপ করতেছে। আমার বামে হচ্ছে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়টা। ওয়াও, কি ঠান্ডা! আসলে আমাদের শহরের মধ্যে এই জিনিসগুলো পাওয়া যায় না, এরকম একটা গ্রাম্য গ্রাম্য ভাইব প্লাস মোটামুটি সবকিছু অ্যাভেলেবেল, এই ভাইবটা হচ্ছে আমাদের শহরের ভিতর পাওয়া যায় না। তো সামনে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই জিনিসটা কিন্তু নোয়াখালী প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের খুব কাছে একটা খারাপ জিনিস আছে, যেটা হচ্ছে একটা ব্রিজ। রাস্তাটা পুরোপুরি ঠিক করছে, খুব ভালো করছে, কিন্তু তার এই দেখেন সামনে যে বাইকটা যাচ্ছে উনি কি যদি এই জিনিসটা না দেখে তখন কিন্তু একটা অ্যাক্সিডেন্টের সম্মুখীন হবে। দেখছেন এই যে মাঝখান দিয়ে যে ফাঁকা, হ্যাঁ, যে কোনো কারণবশত যে জিনিসটা যদি কেউ না দেখে তখন কিন্তু একটা অ্যাক্সিডেন্টের সম্মুখীন হতে হবে। এই জিনিসটা কেন ঠিক করতেছে না আমি জানি না। এখানে স্টুডেন্টরা বসে আড্ডা দিচ্ছে, এখানে নোয়াখালী প্রযুক্তি স্টুডেন্টরা, ওদের জন্যই সাধারণত এই রেস্টুরেন্টগুলি করা। আর রমজান হওয়াতে মানুষজন একটু কম আছে, আর রোডটাও যেহেতু ঠিক করে ফেলছে। তো আমি আবার বলতেছি, যারা আজ থেকে 5 বছর 8 বছর আগে আসছেন এই রোডটাতে, এই রোড দিয়ে সুবর্ণচর গিয়েছেন বা অন্য কোথাও গিয়েছেন, তাদের জন্য বলতেছি, আগে এই রোডটা অসম্ভব ভাঙা ছিল, কিন্তু এখন এই রোডটা নতুন করে ঠিক করছে। ঠিক করার কারণে এই রোডটাতে এখন আপনারা যাতায়াত করতে পারবেন। এখান থেকে একদম সুবর্ণচর পর্যন্ত পুরো রোডটা ঠিক করে ফেলছে এবং সম্পূর্ণ রোডটাই এরকম। তো একদিন চেষ্টা করবো আপনাদেরকে এই রোড দিয়ে পুরো একদম সুবর্ণচর পর্যন্ত নিয়ে যেতে, পুরো রোড ভিউটা দেখাতে। কারণ ওই রোডটা যেটা আছে, ওই যে কালীতারার ওই রোডটা, ওইটাতে অনেক ভিডিও করছে, ওখানে আমার অনেক ভিডিও আছে, আপনারা অনেক ভিডিও দেখছেন ওই রোডটা। তো এই রোডটাতে আমার ভিডিও নাই, তো একদিন হচ্ছে গিয়ে টাইম স্ল্যাব দিয়ে পুরা রোডটাই ভিডিও করার চেষ্টা করবো আপনাদেরকে। যাক, ভিডিওটা লেন্দি হচ্ছে, একটু পরে ক্লোজ করে দিব। সামনে মনে হয় একটা বাঁক আছে, যাক এই জিনিসটা ভালো করছে ওরা, হচ্ছে এখানে একটা বাঁক রাখছে ডান দিকে যাওয়ার জন্য। বাঁক রাখছে মিনস হচ্ছে আমি বলতে চাচ্ছি যে এই যে দেখছেন চিহ্নটা দিয়ে দিচ্ছে, এটা খুব ভালো করছে। এখান থেকে সাবধানে যাইতে হবে, যারা বাইকার্স আছেন আপনারা কর্নারিং করার চেষ্টা করবেন, হ্যাঁ করেন, কিন্তু দেখে শুনে করেন, সমস্যা নেই। এই যে দেখেন সিএনজি কত বামে, টেসলা তো পুরাই বামে।
স্লো করতেই হলো। চলে আসছি সোনাপুরের কাছাকাছি চলে আসছি। তার দেখার মতো কিছু নেই, পরে তো আমাদের শহরে, ওটা তো আপনাদের জেনে আসা। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর হচ্ছে আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন। নোয়াখালীর যে কোনো জায়গা যদি আপনার দেখার ইচ্ছে হয় তো আমাকে জানাবেন, আমি চেষ্টা করব ওই জায়গায় ভিডিও করে দিতে। তো কমেন্ট করে জানাবেন আর কোথায় দেখতে ইচ্ছে হয় আপনার, কোথায় এভাবে প্রাকৃতিক পরিবেশ দেখতে ইচ্ছে করে। আসসালামু আলাইকুম।